আসসালামু আলাইকুম।
স্বাগতম মদিনা এ ওয়ান ক্লথ স্টোরে। আপনি কি আপনার হাতের কাছেই ভালো মানের গজ কাপড়, সুতি, ভয়েল, পপলিন, থ্রি পিস, শাড়ি কাপড়, ওড়না, লুঙ্গি, মশারি সহ যাবতীয় গার্মেন্টস কাপড় পাইকারি কিংবা খুচরা সুলভ মূল্যে কিনতে পারছেন না? কিংবা এগুলো কিনতে হলে যেতে হচ্ছে ভুয়াপুর, টাঙ্গাইল কিংবা গোপালপুর।
এখানে আপনারা পাবেন সকল প্রকার গজ কাপড়, সুতি, ভয়েল, পপলিন, থ্রিপিচ, শাড়ি কাপড়, ওড়না, লুঙ্গি, শার্ট, প্যান্ট, গেঞ্জি, ছোট বাচ্চাদের রেডিমেড কাপড়, সাদা মার্কিন কাপড়, মশারি সহ যাবতীয় গার্মেন্টস কাপড়। এখানে আপনারা সকল প্রকার কাপড় পাইকারি এবং খুচরা মূল্যে কিনতে পারবে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন নলিন বাজার মদিনা এ ওয়ান ক্লথ স্টোরে, নলিন বাজার কাঁচা বাজারের পূর্ব পাশে।